হোসেন বাজাই কোথায় রে দো নদী নাই দরদি নাই রে। গান শোনাবো কারে রে, ওরে আমার বান্ধব কোথায় রইলা রে দো রদি নাই দরদি নাই রে। একটা স্পিকার ইন্নুসের কাছে দেওয়া হোক, মাইকালা। আরে তুমি কাউহে দেখা প্রাণ সখা, হোসেন বাজান কাউহে দেখা প্রাণ সখা, ওরে আমি তোমার ইয়াই নিয়া প্রাণ জোড়াইল, নদী নাই দরদি নাই রে। আমি গান শোনাবো আজ কারে রে, ওরে আমার বান্ধবী কোথায় রইলা রে তো রদি নাই দো রদি নাই রে। পৃথিবী থাকবে, মানুষ থাকবে, এ বিশ্ব বাগান থাকবে, আপনি থাকবেন না, আমি একদিন থাকবো না। খেয়াল করে দেখেন, যাদের সাথে চলতেন তাদের মধ্যে কয়জন আছে আর আপনি মিলে কয়জন বেঁচে রয়েছে। এই পৃথিবী কারোর জন্য বসে থাকবে না, পৃথিবী পৃথিবীর জায়গায় থাকবে, আপনি একদিন থাকবেন না। আমরা আজকে খায়ের চান্দের বাজানের দরবারে হাজির হয়েছি। অনেকেই জানি ওনার যে বাবা হযরতে খন্দকার শাহ শফি হোসেন চিশতি, তার মাজারটা কিন্তু বাঘায় ফরাজিপাড়া, আমার দাদা শ্বশুরের বাড়ির পাশে। উনি আমার সম্পর্কে চাচা শ্বশুর, উনার জমির উপরে মাজারটা। এমন একদিন ওরে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, ওরে জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে। ওরে আমার ভিতরে লাই গেছে আগুন রে, খের বাজার ভিতরে লাই গেছে আগুন রে। আরে শেষে বাতাস দিলেও জুড়াই না জ্বালা, জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না। কি করিব কোথায় যাব রে খায়ের বাজার, যাব কারিতা লাশের জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে। ভাইয়ে জানে ভাইয়ের ব্যথা বাড়বে, অন্য তো আর জানি না জ্বালা। নাইকে মাতা নাইকে রে পিতাই আমার, নাইকে জুরি ভাইরি জ্বালা জুড়াইলা, ওরে জ্বালা জুড়াই না রে। আমি কি করব, কোথায় যাব বাবা, কার কাছে যাব রে জ্বালা জুড়াইলা। গুরু জানে ভক্তের জ্বালা বাবা, আর তো কেউ জানে না রে জ্বালা জুড়াইলা। গান শোনাবো কারে রে, ওরে আমার বান্ধব কোথায় রইলা রে, তো নাই দরদি না।
গান শুনিয়া চলে গেল রশিদ চলবি কোথায় যাইয়া উকি দিলারি। আরে ও বান্ধব রে, গান শুনাইয়া চলে গেল হোসেন বাজারি কোথায় যাইয়া উকি দিলারি। আরে ও বান্ধব রে, আরে এই গান আর কেসু দিবে রে বলো, আরে গান আর কেসু দিবে রে বলো, আমি কোথায় আইতায়া তারে পাই তো রোগী নাই তো রোগী নাই রে। গান শোনাবো কারে রে, মধুমাখা বলি দিয়া হোসেন সাইজি বাদল কোথায় গেল গায়ে ভয়ারি। আরে ও বান্ধব রে, মধুমাখা বলি দিয়া দরদিনী কোথায় যাইয়া উকি দিলারি। আরে ও বান্ধবী রে, দেওয়ান মালিক তাই ভাব বিয়ারে বলে, আরে দেওয়ান মালিক তাই ভাব বিয়ারে বলে তোমার বলি তলে দিও ঠাই দো রদি নাই দো রদি নাই রে। আমি গান শোনাবো আজ কারে রে, ওরে আমার বান্ধবী কোথায় রইলা রে রদি নাই দরদি নাই রে। আমি সঙ্গীত শিল্পী যারা।